এটা মার্কেটিং এর মতো হয়ে গেছে। এদিকে তো
আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো আজকে আমার চাচাতো ভাই সৌদির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ করতেছি। আসলে এই প্রবাসী জীবন অনেক কষ্ট, আর এই সরকার পাল্টানোর পরে অনেক সুন্দর একটা নিয়ম করছে। এই জায়গায় পানির বিল সব কিছুর বিল কমাই দিছে। অবশ্যই ভিডিওর মাধ্যমে সবগুলো দেখতে পারবেন আপনারা। অবশ্যই ভিডিওটা না টেনে দেখারও অনুরোধ করতেছি সবাইকে।
তো বন্ধুরা দেখেন, এই জায়গায় লিস্ট করে রাখছে সবগুলো দামের। আসলে সরকার পরিবর্তন হওয়ার পরে আমরা এয়ারপোর্টে অনেক ভালো সুবিধা দেখতে পাইছি আর কি। আজকে আইসা আসার পরে সবগুলোর রেট কমে দিচ্ছে। আগে ছিল যে জায়গায় তিরিশ টাকা, এখন করছে বিশ টাকায়। তো খুবই ধন্যবাদ ছাত্রদেরকে। এই সকল বন্ধু দেখতে থাকেন আসলে বাপ ছেলের ভালোবাসা কেমন, এটা আসলে এয়ারপোর্টে আসলেই বোঝা যায়।
সামিম, আরে প্রবাসী জীবন রে, আরে প্রবাসী জীবন।
কেউ হাসে কেউ না, নিচে যারা আসে তারা তো হাসি মুখে থাকে, আর যারা উপর দিয়ে যায় তারা তারা কান্না মুখে থাকে। বন্ধুরা সকল প্রবাসীর জন্য আসলে দোয়া ও ভালোবাসা ছাড়া আর কিছুই নেই, দোয়া করতে পারবো। আর বাচ্চা তো সকলকে এই ভিডিওটা দেখার অনুরোধ করতেছি না টেনে দেখার জন্য। আর আমি আসলে কাউকে সাপোর্ট করতে পারতেছি না, আমি আসলে অনেক টেনশনে ছিলাম। তা আমিও দু একদিন পরে চলে যেতে পারি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো তাই এয়ারপোর্টে আসলাম, আসলে কেউ কিছু মনে করবেন না। আর আমি ইনশাল্লাহ যাওয়ার পরে সবাইকে ভালো সাপোর্ট করতে পারবো ইনশাল্লাহ, এটা আমার ভরসা আর কি, আশা ভরসা আছে।
আর সৌদি কাছে যদি কইছি তাহলে হেরা বিচারে নিব, ওই মধ্যে সিঁড়ি সাইডে বয়ে থাকবে।
কোন সময়?